এই কিছু না।
ধর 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 ধর।
এই যে
ওই উপরে ওঠ, উপরে ওঠ।
এই তুই মাছ পেলি কই?
আরে কাকা শুনেন, সুইমিং পুল আছে না আমার, আমার ওই সুইমিং পুলে মাছ আকাশ থেকে ওই যে কালকে বৃষ্টি হয়েছে না, আকাশ থেকে মাছ পড়ছে। ও ও সে গরম পড়ছে রে দোস্ত, চল নামি গা সুইমিং পুলে।
হ্যাঁ দোস্ত চল যাই গোসল করি গে।
হ্যাঁ চল চল। ওই আসতে হন, তোর কিন্তু অভ্যাস খারাপ, সুইমিং পুলে যা আবার কেউ যদি আগাম টাগাম করস না।
পাইছি।
কি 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 সুইমিং পুল মাছ থাকে?
সুইমিং পুলে মাছ থাকে না? ওই দেখ মাছ।
হ্যাঁ এই আমার সুইমিং পুলে মাছ ওই ওই ধর ধর ধর। ও দোস্ত রে মাছ দোস্ত, ওই দোস্ত মাছ ধর, মাছ ধর, মাছ কো, মাছ কো, মাছ কো ওই ধর ধর দোস্ত ধর, ধর দোস্ত, ওই মাছ ধর, মাছ ধর।
দোস্ত এই যে এই যে এই যে
আহ করে দোস্ত, ওই ধর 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 ধর, ওই ধর, ধর দোস্ত ধর, মাছ করে বন্ধু হইছে মাছ, ওই ধর দোস্ত, আহ দোস্ত এই মাছ তো ধরন যায় না।
এই যে এই যে
ওই সবাই গিরা দে, ওই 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 তোর কইতাছি সবাই রে, কেউ মাছ ধরবি না, মাছ আমি ধরবো।
মামার বাড়ি একবার না, মাছ যেহেতু আমি প্রথমে দেখছি তার মানে মাছটা আমিই ধরবো।
হ্যাঁ কই লইব, আমি ধরবো।
তুই প্রথমে দেখছিস দেখে কি তোরই ধরতে হইব নাকি? আমগো কি হাতটাও নাই?
হ্যাঁ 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 ঠিক কইছাস।
ওই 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 সুতা ফোন।
এই লাবণ্য, তুই আর আমি মাছটা ধরে ভুনা করে খামু।
আমরা মনে আঙ্গুল চষবো। শোন, ওই মাছটা আমি ধরবো, এই গিট্টু ধইরে মরিচ দিয়ে লবণ দিয়ে ভাজি করে খাবো, বুঝছ না?
এই বেটা, এই বেটা, এই শ্বাস না, ওই মাছ তুই একাই খাবি তাই না? আমরা আঙ্গুল চুষমু। আঙু খালা প্রতিদিন বেগুন তুলে হে একা একাই খায়, আমি তো আবার সুদা বেগুন খাইতে পারি না ভাই। যায় এবার মাছ নিয়ে কষা কষা কইরা এভাবে খামু।
ওই থাম থাম, মাছ কেরা রান্দা খায় ওটা রান্দা মান্দা পরে যাবো নি, আগে এই সুইমিং পুলে কিবা করে মাছ আইলো, মাছটা আগে ধরি। যা যা সবাই মাছ ধর।
আরে দিহান, কথাটা তুই খারাপ করিস নাই। চল আমরা আগে মাছটা ধরে নিই, পরে দেখা যাবো আমরা কি করবো।
ওই এনে তো কথা বাদ, যা মাছ ধর, মাছ ধর।
হ্যাঁ
চল চল চল, মাছ করি।
এই মাছ মাছ মাছ, এই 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 এই, হ্যাঁ
মাছ মাছ এই যে, ওই বেটা ডুব দে।
হ্যাঁ হ্যাঁ,
এই কই রে কই? আল্লাহ, ওরা না গেছে গা।
ওই বেটা,
এই মাছ কই?
ওই ওই ধর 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 ধর।
এই গেছে না।
এই যে
ওই উপরে ওঠ, উপরে ওঠ।
হ্যাঁ
দে দে দে, এদিকে দে।
আহ দোস্তি রে, এত কষ্ট করে
দোস্ত
এটা না স্বর্ণের মাছ।
বস কি?
হ্যাঁ,
হ্যাঁ
আরে হ দোস্ত দেখ স্বর্ণের কালার।
আরে দিক মারে।
ওই দিহানের সুইমিং পুলে স্বর্ণের মাছ।
আরে এই মাছ কোথা থেকে আইলো?
ওই
ওই ধ্যান, আমার কি মনে হয় কালকে তো বৃষ্টি হয়েছিল, বৃষ্টির সময় মানে আকাশ থেকে পড়ছিল।
কি? হ্যাঁ
হ দোস্ত,
হইতে পারে, পড়ছে পড়ছে।
কিন্তু মাছটা আমার, মাছটা আমি চাই না।
মাছ আমার, মাছ আমার, মাছ আমার,
এই মাছ আমার, এই বেটা দাঁড়া, মাছ
এই যে মাছ আমার,
মাছ আমার,
আমার, মাছ আমার, মাছ আমার, ওই দে, দে দে দে
মাছটা আমগো। আরে মাছ আমার।
এই যে ধর।
দিহান মাছ
দিহান মাছ দে।
এই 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 দাঁড়া, এই দে মাছ দে না।
দিহান
ওই
দিহান দাঁড়া দাঁড়া কইতাছি।
এই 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 একবার দিম একবার একবার মেরে দেখো দেখো, এই যে কাকা, আরে আমার তো কুত্তাই দাও করছে। কাকাই মনে করছে ইট বানামি হ্যারেই মারমু, কুত্তায় ও সময় পায় না আমার দাও করবার নিকে।
আরে আরে খারা খারা, আরে
দে মাছ না তো আজকে আমরা তো বাঘ পাই।
ভাত তো দিমু খারা। শোন, তোরা এত বাড়াবাড়ি লাগাইছিস কি নিয়ে মাছের লিগা? এই মাছকে আমি আগে পুরাটা খাইলাম নাকি?
ই দিহান, তুই যে চালাক চালাক, তুই আমগো তুই এই মাছ খাই হেলাবি। দে এই মাছ দে।
আরে আচ্ছা আচ্ছা শোন শোন শোন, আমার কথা শোন। দিমু তো, এত ভালো লাগছিস কি লিগা? তোরা সবাই মাছ খাবি তো?
হ্যাঁ
দিহান কইতাছিলাম কি মাছটা আমার আর আফসানার কাছে দিয়ে দে, আমরা ভুনা কইরা রান্না করে।
রান্না কইরা।
রান্না করে তারপরে কি করে দেবা রে? যত সব। শোনো, তোরা সবাই মাছ খাবার চাস না আগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাস কিনা তাই কর। তাইলে আমি মাছটা নিয়ে যাই, ঠিক আছে? নিয়ে যাই আর রান্দিগা মারে যাই রে কই যে রান্নার নিগা, রানলে পরে আমরা সবাই মিলা খামো, ঠিক আছে? তুই যে বেটা সকালে আইছস, এই যে এই যে এনে কি পোশাক, এনে পোশাক করে দাঁত খাবি? আরে দাঁত ঘষছিলি? হ্যাঁ, দাঁত না ঘষা কোনোদিন এই মাছ খাবার চাস? যত সব সকালে দাঁত না ঘষা নিয়ে আইছে মাছ খাবো। শোন, তোর বয় পরিষ্কার হয়ে গেছে, তারপর তো করে দিমনি। হ্যাঁ যা বন্ধু।
আচ্ছা ঠিক আছে, পরিষ্কার হয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, আমরা যাই।
আয় আয় চল চল চল, সাইডে দাঁত।
হ্যাঁ যা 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 যা, তুই যা, তুই ঘরে আছিস নিয়ে আবার গন্ধ মন্দ।
আমি যাবো কে? হ্যাঁ, এই আমি গন্ধ, তোর কাছে কি মনে হয় আমি গন্ধ? এই দাঁড়া দাঁড়া, এই শোন, আমি কিন্তু যাব না। এই দাঁড়া দাঁড়া।
এই দে নাই, এই কি রে, এই তুই মাছ নিলি কই?
আরে কাকা শুনেন, সুইমিং পুল আছে না আমার, আমার ওই সুইমিং পুলে মাছ আকাশ থেকে আজ কালকে বৃষ্টি হয়েছে না, আকাশ থেকে মাছ পড়ছে।
আকাশ থেকে মাছও পড়ে?
হ্যাঁ
এই দিহা, আকাশ থেকে যদি মাছ পড়ে, আছে গরু ছাগল এগুলো পড়ে না বড় বড়?
কি জানি তা তো শুনি নাই, খালি না মাছই দেখছি সুইমিং পুলে, নইলে আমার সুইমিং পুলে মাছ ওখান থেকে বৃষ্টি যখন পড়ছে তখনই পড়ছে।
খারাপ কষ্ট নাই, আসলে হইতেও পারে, আকাশ থেকে মাছ পড়তেও পারে।
হ্যাঁ কাকা বিশ্বাস করেন, সুইমিং পুল থেকে আমরা ধরছি।
আচ্ছা কাকা, আপনি একটা কথা কন তো, এই মাছটা আমরা সবাই মিলা ধরছি, তাহলে সবাই মিলা খাবো না? এটা কেমন হইতাছে? ও একাই এটা খাবো।
আমার সুইমিং পুল আমি ধরছি, এত কথা কি দিব ধরছি।
তুই ধরছস না আমি ধরছি?
এটা আমার সুইমিং পুল আসছিল, এটা আমার। হন, এটা হলো আমার সুইমিং পুল, এটার মধ্যে স্বর্ণ বললো আমার, রূপা বললো আমার, পিতল বললো আমার, বুঝছিস কি?
হ্যাঁ হ্যাঁ, এই সুইমিং পুলটা ও রাখাচ্ছে, এই সুইমিং পুলে মনে কর আকাশ থেকে গু পড়লে পরে ও আর
হুম ইয়ে বাবা গু বলবো কি রে কাকা, কি বেহুদা কথা কর।
ওই কইলো আর কি এরকম।
যাজ্ঞা কাকা আপনার দাও দিলাম, বুঝছেন কি? ওই মাছ খাইয়ে দেন, আমার সুইমিং পুলের মাছ।
আচ্ছা ঠিক আছে।
I know ও না, তুই থাক তুই থাক।
এই না না দেখ, আমি এই মাছের ভাগি তো আমিও খাবো, আমিও আমি তো ধরে দিছি না, দে।
আরে তুই সর। আরে আরে সর।
আকাশ থেকে মাছ আবার কেমন করে পড়লো বুঝলাম না। পোলা হয় না ব্যাপার, পড়তেও পারে।
Roll action.
তারপর তোমার বইরা তারপর দাঁত খাবি। আরে সকালে দাঁত ঘষছিলি, দাঁত ঘষে তারপরে মাছ কান রাখবো। এ মাছ যারা দাঁত ঘষে না তারপর নিয়ে আনা, ঠিক আছে?
ঠিক কইছেন বন্ধু। কে আসছে না?
Roll five four three two roll action.
এই ধ্যান, ওই যে মাছ,
ওই ওই যে মাছ, ধর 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 ধর, ওই যে ওই যে ওই যে, ধর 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 ধর।
এই যে মাছ,
দেখ, ও সে গরম লাগতেছে বুঝছিস কি? চল সবাই মিলে সুইমিং পুলে নামি।
হ্যাঁ বন্ধু চল।
আমার এত ভালো লাগতেছে, আমি এখনই যাই ঝাঁপায় পড়বো।
আরে আস্তে, এত যাওয়া যাবি করলে কাম হবো না। হ্যাঁ তোর তো অভ্যাস খারাপ।
আচ্ছা এই শর্টটা।